ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজাগুলিকে ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যদি তোমরা মুত্তাকি হতে পারো। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি। এই রমজানের রোজা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন এলোমেলো চুলধারী গ্রাম্য একজন আরব আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার উপরে কি পরিমাণ নামাজ ফরজ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জন্য ফরজ করা হয়েছে। এরপর জৈনিক সাহাবী রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার উপরে কি পরিমাণ রোজা ফরজ করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। যদি তুমি নফল কিছু অতিরিক্ত কিছু আদায় করতে চাও তাহলে সেটা হবে স্বতন্ত্র কথা। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া হাবিব আল্লাহ, আমার উপরে কি পরিমাণ যাকাত ফরজ করা হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ইসলামের বিধিবিধান সম্পর্কে সমগ্র কিছু ধারণা দিলেন। এরপরে ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমার জীবন, ওই সত্তার কসম করে বলছি, আমি এর কিছু কমও করব না, কিছু বেশিও করব না। এরপরে ওই সাহাবীটা যখন চলে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা দেখো, যদি তোমরা সেই সাহাবী যদি সত্য কথা বলে থাকে বা এরকম কাজ যদি করে থাকে, অবশ্যই সে সফলতা লাভ করল। এরপরে অতিরিক্ত অন্য একটা রেওয়াতে বলা হয়েছে, যে সাহাবীটা কথা বলল, এই কথা সে যদি পুঙ্খানুপুঙ্খানুরূপে যদি আদায় করে তাহলে সে জান্নাত লাভ করলো। সুবহানাল্লাহি বিহামদি। এর দ্বারা প্রতীয়মান আমরা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বুঝতে পারি যে আমরা যদি রমজানের রোজা এবং পাঁচ ওয়াক্ত সালাত এরপরে ইসলামের যে বিধিবিধানগুলো আছে, হজ, যাকাত, এগুলি যারা সামর্থ্যবান আছে তাদের উপরে এগুলি বর্তায়। সুতরাং এই এই যে ইসলামের যে বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলি, তাহলে কিন্তু আমাদের জান্নাত পাওয়াটা, জান্নাত লাভ আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সব সময় দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে এই ইসলামের হুকুম আহকামের মধ্যে সামিল রাখো, আর পাশাপাশি আমাদের শেষ জীবনের আমাদের শেষ তামান্না সেটা হলো তোমার জান্নাতে প্রবেশ করা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আমরা প্রবেশ করতে চাই। আরেকটা হাদিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, বুখারী শরীফের আঠারোশো চুরানব্বই নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাওম অর্থাৎ রোজা হচ্ছে ঢালস্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না, মূর্খের মতো কাজ করবে না। এবং যদি কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তির সঙ্গে অযথা অন্যায়ভাবে যদি ঝগড়ায় লিপ্ত হতে চায়, সিয়াম পালনকারী ব্যক্তি যেন বলে, দুইবার যেন বলে, আমি রোজাদার, আমি সওম পালন করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওমের সওম পালনকারীর রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চাইতেও অতি দামি, অতি সুঘ্রাণ এবং আল্লাহর কাছে খুবই মর্যাদা সম্পূর্ণ। সুতরাং এই রমজান মাসের রোজাগুলিকে আমাদের খুবই গুরুত্বের সহকারে আদায় করতে হবে। রমজান মাসের সিয়ামগুলিকে খুব যত্নের সঙ্গে আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রমজান মাসের রোজাগুলিকে গুরুত্ব সহকারে পালন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।